খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বাড়ির খাটের নিচে দিয়ে খোঁড়া হয়েছে সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গ গিয়ে মিশেছে মাতলা নদীর খালে। খালের ধারে রাখা আছে ডিঙিও। তবে কি এই পথেই পালালো নকল সোনা পাচারকারী সাদ্দাম লস্কর? নকল সোনা দিয়ে 12 লক্ষ টাকা প্রতারণার অভিযোগে সোমবার সকালে কুলতলির 2 নম্বর জালাবেড়িয়ার গ্রাম পঞ্চায়েতের পয়তারহাট গ্রামে অভিযান চালায় কুলতলি থানার পুলিশ। সাদ্দামের বাড়ি পৌঁছানোর আগেই পুলিশকে ঘিরে ফেলে তার পরিবারের লোকজন। অভিযোগ, পুলিশকে মারধর করা হয়, এমনকি গুলিও চালানো হয়। তারপরে অবশ্য সাদ্দাম পর্যন্ত পৌঁছানো হয়নি পুলিশের, গা ঢাকা দেয় এই দুষ্কৃতী। পরে বিশাল পুলিশ বাহিনী ও র্যাব ঘটনাস্থলে পৌঁছায়। তার পরিবারের দুই মহিলাকে আটক করা হলেও সাদ্দামের খোঁজ মেলেনি। এই নকল সোনার কারবারির খোঁজ পেতে দিনভর গোটা এলাকা ঘিরে ফেলে তল্লাশি চালায় পুলিশ। সাদ্দামের বাড়ির আনাচে কানাচেও চলে চিরুনি তল্লাশি। বেলা গড়াতেই সাদ্দাম কাণ্ডের নয়া মোড়। তার বাড়ির ভিতরে একটি ঘরের খাটের নিচে চোখ পড়তেই পুলিশের চোখ কপালে ওঠে। নজরে আসে একটি সুড়ঙ্গ পথ। দেখা যায় রীতিমতো ইট সিমেন্টে বাঁধানো এই সুড়ঙ্গ পথ। খাটের নিচ দিয়ে এই সুড়ঙ্গ পথ চলে গেছে মাতলা নদীর খালে। সেখানে আবার একটি ডিঙিও রাখা আছে। পুলিশের সন্দেহ, তার পরিবারের লোকজন যখন তাদের ঘিরে ধরেছিল তখন প্রায় 30 ফুট চওড়া এই সুড়ঙ্গের পথেই সাদ্দাম গা ঢাকা দেয়। এই ব্যবস্থা দেখে তাজ্জব হয়ে গেছেন জেলা পুলিশের কর্তারাও। এই পথেই সাদ্দাম তার নকল সোনার কারবার চালাতো বলে পুলিশ কর্তাদের অনুমান। পুলিশ সূত্রে জানা গেছে, 2 নম্বর জালাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের পয়তারহাটে নকল সোনা বিক্রির চক্র সক্রিয়, সক্রিয় দুষ্প্রাপ্য মূর্তি পাচারের চক্রও। দীর্ঘদিন ধরেই নানা অভিযোগ আসছিল, তার ভিত্তিতেই এদিন অভিযান চালায় পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।